আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আন্তর্জাতিক কূটনীতিক সম্পর্কে চিরস্থায়ী বন্ধু বা চিরস্থায়ী শত্রু বলে কোনো কিছু নাই। সম্পর্কের মধ্যে কূটনীতিতে যে জিনিসটা থাকে সেটা হলো স্বার্থ। স্বার্থের কারণে শত্রু দেশ মিত্র হয়, আবার মিত্র দেশ শত্রু হয়, যেটা হারে হারে কিন্তু যুক্তরাষ্ট্র ভারতকে বুঝিয়ে দিয়েছে। ভারত এবং পাকিস্তান যখন সংঘর্ষ শুরু হয়, পাকিস্তান ভারত যখন আক্রমণ করে, সাথে সাথে সেই আক্রমণকে লজ্জাজনক হিসেবে আখ্যায়িত করেন ডোনাল্ড ট্রাম্প। এর পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট তার বক্তব্যে বলেন, যুক্তরাষ্ট্রের স্বার্থ যেই জায়গায় নেই সেই যুদ্ধে বা সেই সংঘর্ষে যুক্তরাষ্ট্র কোনোভাবেই জড়িত হবে না, যুক্তরাষ্ট্র দূরে থাকবে। যুক্তরাষ্ট্র হলো সাদা হাতি, সে কোনো কিছু ভুলে যায় না এবং সে কাউকে ক্ষমাও করে না। ইউক্রেন এবং রাশিয়ার সংঘাত চলছিল, তখন যুক্তরাষ্ট্র ভারতকে বারবার বলছিল রাশিয়া থেকে জ্বালানি তেল ক্রয় করবেন না, রাশিয়ার সাথে সম্পর্কের শিথিলতা আনুন এবং ইউক্রেনের ক্রাইসিসকে কেন্দ্র করে আমাদেরকে সমর্থন দিন। তবে ভারত সেই সময় যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়ায়নি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সাহেব আন্তর্জাতিক সকল বৈঠকে সরাসরি বলেছেন, ভারতের অবশ্যই নিজের স্বার্থের দিকে দেখতে হবে। আমাদের স্বার্থ আছে রাশিয়ার ভেতর, সুতরাং রাশিয়াকে আমরা ছাড়তে পারবো না, জ্বালানি তেলও ক্রয় করবো। সেই যে আঘাত যুক্তরাষ্ট্র এখনও ভোলেনি, যেটা পাকিস্তানকে দিয়ে হাড়ে হাড়ে বুঝিয়ে দিল। যদি আমি ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যে যাই, কাতার 600 মিলিয়ন মার্কিন ডলারের বিমান উপহার দেয়। তারা আমাদের বিমান ক্রয় করে একেবারে অযথা এবং সামরিক সমরাস্ত্র ক্রয়ের নামে খেলনাগুলো বিপুল পরিমাণ অর্থে তারা ক্রয় করে। ভারত, তুমি আমার জন্য কি করেছো? আমি পাকিস্তানের মতো হাতিয়ার যেটা আমি চাইলে অনেক ক্ষেত্রে ব্যবহার করতে পারি, সেটা বাতিল করে তোমার পক্ষে দাঁড়াবো। এই প্রশ্নগুলোর মর্ম এবং এই প্রশ্নগুলোর গুরুত্ব কি সেটা ভারত এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। এই জন্যই কিন্তু পাকিস্তানে আবার আক্রমণ করা এবং সেই আক্রমণে যুক্তরাষ্ট্র যাতে পূর্ণাঙ্গ সমর্থন দেয় এবং এই সহযোগিতা দেয় সেটা নিশ্চিত করার জন্য যুক্তরাষ্ট্রকে প্রায় 5 থেকে 6 বিলিয়ন ডলার অনুদানের নতুন একটি বড় ঘোষণা দিয়েছে ভারত। ভারতের সরকার সিদ্ধান্ত নিয়েছে, ভারতের বাজারে যুক্তরাষ্ট্রের যত পণ্য আমদানি করা হবে সকল পণ্যকে কোনো ধরনের শুল্ক দিতে হবে না। শুল্ক ছাড় দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্রের জন্য ভারত। দেখুন, সবেমাত্র ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে, উত্তেজনা এখনও থামেনি, পাল্টাপাল্টি কূটনৈতিক বহিষ্কার চলছে এবং সীমান্ত এলাকায় দুই দেশের পক্ষেই কিন্তু তাদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। এমন ক্রিটিক্যাল সময় হঠাৎ করে ভারত যুক্তরাষ্ট্রের পণ্যের উপর যে শুল্ক রয়েছে সেটা শূন্য করার জন্য ঘোষণা দিতে চলেছে। তারা চূড়ান্ত প্রস্তুতিও নিয়েছে। সামরিক বিশেষজ্ঞরা এই জিনিসটা মোটেও ভালোভাবে নিচ্ছে না, কারণ এটি ভারতের জন্য কঠিন চ্যালেঞ্জ। শুধুমাত্র যুক্তরাষ্ট্রকে খুশি করার জন্য তারা এটা বাস্তবায়ন করতে চাচ্ছে। সুতরাং নিশ্চিতভাবে ভারতের বড় পরিকল্পনা রয়েছে। দেখুন, স্থায়ী বাজারের ভিতরে যুক্তরাষ্ট্রের পণ্যের যে প্রভাব বাড়বে সেটা তো আর এক বিষয়, তবে সরাসরি ভারতের আর্থিক ক্ষতি হবে। এখন ভারত এত বড় ছাড় কেন দিচ্ছে যুক্তরাষ্ট্রকে? ভারত যুক্তরাষ্ট্র থেকে বিপুল পরিমাণ যুদ্ধ অস্ত্র ক্রয় করবে না, কারণ তাদের সামরিক বাহিনীতে যে কৌশল রয়েছে এবং যে প্রযুক্তি রয়েছে তার সঙ্গে ব্যাপক ভিত্তিতে যুক্তরাষ্ট্রের যে অস্ত্র রয়েছে সেগুলো ম্যাচ করে না। আবার রাশিয়ার পক্ষ থেকে আপত্তি রয়েছে, রাশিয়ার বহু অস্ত্রে অনেকটা সুসজ্জিত ভারত। বিশেষ করে যুক্তরাষ্ট্রের চাপে পড়ে ভারত যুক্তরাষ্ট্র থেকে F-35 ক্রয় করে, তাহলে ভারতের S-400 অনেক জায়গায় বন্ধ করে রাখতে হবে, যে সকল জায়গায় F-35 active থাকবে। এ ধরনের জটিল পরিস্থিতিতে ভারত পড়তে চায় না। আর এই জন্যই কিন্তু ভারত কৌশলে যুক্তরাষ্ট্রের পণ্য থেকে শুল্ক উঠিয়ে দিয়ে এই বিপুল পরিমাণে অর্থ সিকিউরিটি গ্যারান্টার হিসেবে যুক্তরাষ্ট্রকে খুশি করার জন্য দিতে চলেছে। সামরিক বিশেষজ্ঞরা কিন্তু এমনটাই বলছেন। এখন দেখার বিষয় সর্বাত্মক যুদ্ধক্ষেত্রের যে ঝুঁকি এবং দ্বিতীয় ধাপের যে সংঘর্ষ সেটা কি ধাপে শুরু হয়। তো বন্ধুরা, আজকের মতন বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। আল্লাহ হাফেজ।